আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া, মরন বান নকশা। মরন বান নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে আমি উপস্থিত হলাম। যে মরন বান নকশার মাধ্যমে আপনার যদি কোনো শত্রু থাকে, আর শত্রুকে যদি আপনি শায়েস্তা করতে চান, শত্রুকে যদি আপনি মরণ বান মারতে চান, শত্রুকে যদি চিরদিনের জন্য শেষ করে দিতে চান, তাহলে আমি মনে করি এই নকশাটি আপনার জন্য খুব উপকার পরীক্ষিত। আদিও আসল অরিজিনাল পুরাতন কিতাবের থেকে অরিজিনাল ভাবে নিয়মটি আপনাদেরকে দিয়ে দিব। আর অরিজিনাল ভাবে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে আমার আল্লাহ রাসুলের ডিপটিকে বলতে পারি আপনার কাজ একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি, ঈশ্বর মহাদেবের কসমকে আমি বলতে পারি। তবে একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন আর সবসময় মনে করবেন, শত্রু থাকা ভালো নয়, শত্রু থাকা ভালো না। শত্রুকে শেষ করে দেওয়া হয়, শত্রুকে হরে রাখা ভালো। কারণ শত্রু থাকলে দিনের পর দিন আপনার ক্ষতি করবে। শত্রু তিলে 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 আপনাকে শেষ করে ফেলবো। শত্রু এমন ভাবে তিলে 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 আপনাকে শেষ করব, আপনার ফিট আস্তে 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 দেখবেন দেওয়ালে লাগে ঠেকে যাবে। আপনি কোটি টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু যদি শত্রু আপনার পিছনে লাগিয়া থাকে, শত্রু দিনের পর দিন আপনার ক্ষতি করে থাকে, তাহলে আপনি আস্তে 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 দেখবেন যে নিচে নামতে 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 নামতে, যেমন আপনি বত্রিশ তলা বিল্ডিং এর উপরে আছেন, এখন সিঁড়ি দিয়ে আস্তে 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 নামতে নামতে ঠিকই আপনি যেভাবে নিচে নামছেন ঠিক তেমনি আপনি কোটি কোটি টাকা থাকলে শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করে, আপনি আস্তে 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 নিচে নেমে ফকির হয়ে যাবেন। তখন কি হবে, আপনার ফিটটি দেওয়ালের লাগে ঠেকে গেছে, কোনো উপায় পাইতে আসেন না, কোনো উপায় খুঁজেও পাইতে আসেন না। তখন কি করবেন বা কি করণীয়? তখনই আপনারা আমার আল্লাহ রাসুলের নাম লইয়া এই তাবিজটি ব্যবহার করবেন। এই তাবিজটি ব্যবহার হলো, আপনি যখন দেখবেন যে শত্রু এত ক্ষতি করে ফেলছে, শত্রুকে আপনার বাসা রাখবেন না, মরণ বান মারবেন। তখন আপনারা শনি অথবা মঙ্গলবার মানুষ মারা গেছে এমন এক বিঘা একটা কাপনের কাপড় নেবেন। এক বিঘা একটা কাপনের কাপড়ে নিয়ে রাত বারোটা উলঙ্গ অবস্থান, কাকের রক্ত, মানে অর্থাৎ কেউ বলে কাউয়া, আমরা বলি কাক, কাকের রক্ত ধারায় তাবিজটি সুন্দর করে উলঙ্গ অবস্থান লিখবেন। তবে লিখতে হবে বাই প্রস্রাবের সাথে এবং আপনার এই কাকের রক্তর সাথে একত্রে মিল করে তাবিজটি সুন্দর করিয়া লিখবেন। লেখার পরে জাগৃত মন্ত্র পড়বেন। আর জাগৃত মন্ত্র যদি আপনারা না পড়েন, না বোঝেন, আমাদের থেকে নিয়ে নেবেন। কোনো কবিরাজ যদি করেন তাহলে তার কাছে জাগৃত মন্ত্র আছে। যারা কবিরাজ ছাড়া করতে চান, যদি আপনার কাছে জাগৃত মন্ত্র না থাকে, আপনি আমার কাছ থেকে ফোন করে জাগৃত মন্ত্র একটা খরচ আছে, হাত দিয়ে আছে, ওটা দিয়ে জাগৃত মন্ত্রটি নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি জাগৃত মন্ত্রটি যখন তাবিজের উপরে পড়বেন, দেখবেন যে তাবিজটি আপনার হাতের উপরে লড়াচড়া করে, তখন আপনি মনে করবেন যে তাবিজ যায় জাগিয়া গেছে এবং তাবিজের পারান হয়ে গেছে। তো এই তাবিজটি যখন জাগৃত করা হবে তখন এই তাবিজটি আপনি উলঙ্গ অবস্থান রাত একটার পর আপনি কবরস্থানে গেড়ে দিবেন। একটার পর কবরে গেড়ে দিয়ে কবরের আত্মাকে জাগৃত করে তাবিজটি গেড়ে দিয়ে পিছের দিকে আর তাকাবেন না, পিছের দিকে তাকাবেন না। ওই রাত্রের মধ্যে দেখবে যে শত্রুর মরণ হয়ে যাবে। তবে শত্রুর নাম, শত্রুর পিতার নাম, শত্রুর মাতার নাম তাবিজের নিচে সুন্দর করিয়া লিখে দিতে হবে, নয়তো আপনার কাজ হবে না। আর আপনারা যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি নিয়মিত দেখেন, যদি আপনারা আমাদের থেকে কাজ করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যে কোনো কাজ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।